হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ আমি দেখো চিকেনের পাতলা করে একটু ঝোল করব। তো এই জন্য এখানে আমি হাফ কিলো পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটাকে আমি একটু ছোটো ছোটো পিস করে টুকরো করে নিচ্ছি, যেগুলো একটু বড় বড় আছে সেগুলো আমি কাটছি। তো এগুলোকে এবার ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি আমি। এখানে দেখো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, কিছুটা কুচনো পেঁয়াজ। আর এখানে আমি আগে থেকে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো মাংসটাকে আমি ম্যারিনেট করেছি হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে, তারপর সর্ষের তেল, হলুদ, লবণ এই সকল দিয়ে। তারপর দেখো তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু খুব সামান্যই দিয়েছি আমি, এটাতে কিন্তু তেল আমি অল্পই দেবো। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আমি ফোড়ন দিলাম। তো ফোড়নটা লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো এরপর দেখো এখানে কিছুটা সামান্য পরিমাণ চিনিও দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু কালারটা খুব ভালো আসার স্বাদের ব্যালেন্সটাও হয়। আর যেহেতু চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছি, তো এখানে বেশি কিছু মশলা আমি দেবো না। তো এখানে দেখো কুচিয়ে রাখা পেঁয়াজটা ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। এরপর নুন হলুদ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখো এখানে আমি কিছুটা গোটা রসুনও দিয়ে দিয়েছি দুটো। আমার হাজব্যান্ড গোটা রসুন খেতে ভালোবাসে, সেই জন্য গোটা রসুন দিয়েছি। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি মাংসটা ছেড়ে দিচ্ছি। এই আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো ভেজে দিলে ভালো হতো, কিন্তু সময় খুব হাতে কম, সেজন্য আমি এখানে এমনি দিয়ে দিলাম কেটে। কারণ আজকে রান্না চাপাতে একটু দেরি হয়ে গেছে, আর বাবু আমার ঘুমিয়ে পড়ছে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি ওকে ঘুম পাড়াতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো। এখানে একটু বাটিতে জল বসালাম, দেখলে ওটা কষানোর সময় হালকা হালকা গরম জলটা দিয়ে কষাবো। গরম জল দিয়ে কষালে রঙটাও ভালো আসে। তো এখানে দেখো কুকার নিয়ে নিয়েছি, মাংসটা হালকা ভাজা ভাজা করে নিয়ে আমি কুকারে দিয়ে দেবো, সেদ্ধটাও খুব ভালো হবে। যেহেতু সময় হাতে খুব কমের জন্য কুকারেই করছি আমি। আপনাদেরও যখন হাতে সময় খুব কম থাকবে তখন আপনারা এইভাবে একবার করতে পারেন, খেতেও কিন্তু ভালো হবে আর তেমন ঝামেলাও নেই, চটজলদি হয়েও যাবে। তো মোটামুটি প্রায় কষানো হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছি একটু একটু করে। দেখো তেল আমি যেহেতু একটু কমই দিয়েছি। তো হয়ে গেছে কষানো। এরপর আমি কুকারে দিয়ে দিচ্ছি। তো এখানে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দুটো সিটি দেবো মিডিয়াম আঁচে।
কালারটা কত সুন্দর এসেছে দেখো, মাংস আমার রেডি প্রায়।
তো এই দেখো।
আর এখানে আমি মাঝখানে একবার দিয়েছিলাম গরম মশলা আর মিট মশলা, সেটা আমি দেখাতে ভুলে গেছি। তো মোটামুটি 10-15 মিনিটের মধ্যে এই মাংসটা আমি তৈরি করে ফেলেছি। আর চিকেন একটু আলুটা বেশি দিয়েছি, কারণ চিকেনের আলু খেতে সবাই ঘরে ভালোবাসে, সেই জন্যে। তো আজকে রান্নাবান্না আমার এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।